রাগ এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা তোমার জীবনকে ধ্বংস করে দিবে। হ্যাঁ, রাগ এটা কোনো সাধারণ জিনিস নয়, এটা তোমার জীবনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। আমি জানি না তুমি রেগে গিয়ে তোমার হাতে থাকা কয়েকটি স্মার্টফোন ভেঙেছ। আমি জানি না তুমি রেগে গিয়ে তোমার ঘরের কয়েকটি গ্লাস ভেঙেছ, ড্রেসিং টেবিলের গ্লাস পর্যন্ত ভেঙে ফেলেছ। হ্যাঁ, আমি জানি না রেগে গিয়ে তোমার হাতে থাকা কত কি নষ্ট করে ফেলেছ। কিন্তু একটা কথা মনে রেখো, এই রাগ একদিন তোমাকে ধ্বংস করে দিবে। এই রাগ একদিন তোমাকে নিঃস্ব করে দিবে। হ্যাঁ, এই রাগ তোমাকে একদিন ধ্বংস করে দিবে, নিঃস্ব করে দিবে। এই রাগ কোনো সাধারণ জিনিস নয়, এই রাগ তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছে। রাগ করে জানি না তুমি কত জনের সাথে সম্পর্কটাও বিচ্ছিন্ন করে দিয়েছ। আমি জানি না রেগে গিয়ে তুমি কত আপন মানুষদের সাথে খারাপ ব্যবহার করেছ, কত মানুষের মনে কষ্ট দিয়েছ। আর একরকম রাগী মানুষ আছে যারা পরিস্থিতির কারণে হয়ে থাকে, যারা পরিস্থিতির কারণে রেগে যায়। আজকের এই ভিডিওতে তাদেরকে নিয়ে কিছু বলতে চাই না। আমি একটা কথা নিশ্চিত থাকি, তোমাকেও বলছি, এই রাগ তোমাকে একদিন ধ্বংস করে দিবে। রাগকে কন্ট্রোল করতে শিখো, না হলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। তোমার মাথায় যখন রাগ উঠবে তখন তুমি তোমার বাবার দিকে তাকাও, তাহলে দেখতে পারবে তোমার বাবা কতটা পরিশ্রম করে টাকা উপার্জন করছে। তাহলেই তুমি বুঝতে পারবে তোমার রাগ কেন ওঠে, তোমার রাগ ওঠার কারণ কি। তাহলেই তোমার রাগ শান্ত হয়ে যাবে।